আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর রহমত আমি ভালো আছি। তোমরা আছো গেমার চ্যানেল, যেখানে একটা কিল মানে এখন একটা কিল মানে অ্যাকশন। সো গাইস, আমরা একটা স্কোয়াড ম্যাচ স্টারে, যেখানে আমার তিনটা টিমে ছিল মাস্টারে এবং আমি ছিলাম হিরোইক ফার্স্ট স্টারে, যেখানে যে ম্যাচের মধ্যে আমরা স্কোয়াড মিলে ইনসেন লেভেলের কিছু মারামারি করতেছিলাম, যেখানে আমরা খুব সহজে ম্যাচগুলো বাইর করতে পারছিলাম। কিন্তু লাস্টের জনের দিকে গিয়ে আমার দুইটা টিমমেট মারা যায় এবং আমি আর আমার একটা টিমমেট বাকি ছিলাম, তো যারা আমাদের উপর ভরসা করে বসেছিল, যেখানে আমরা দুজন মিলে বইয়ে আনতে পারি কিনা সবকিছু রয়েছে এই ভিডিওতে এবং রয়েছে অনেক ধরনের টুইস্ট। যারা ভিডিওতে কোনো লাইক দেন লাইক দিয়ে বসে পড়ো আজকের ভিডিওতে। তবে দেরি কেন, চলো শুরু করে আজকের গেম প্লে। র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা চলে এসেছি বিমা শক্তিতে, যেখানে আমাদের সামনে একটা এনিমির বিরতি দিতেছিল এন্ড আমরা চলে আসি এনিমির উপর রাশ করতে। রাশ করার সাথে এনিমিটা গোল মেরে দেয় এবং আমরা এনিমিটাকে মারার চেষ্টা করতেছিলাম, বাট এনিমিটা আমাদেরকে ঘুরাইতেছিল এন্ড পালানোর চেষ্টা করতেছিল। তো আমরা এমওটি দিয়ে মোটামুটি ড্যামেজ দিয়ে দেওয়ার পর আবার এমওটি দিয়ে ওকে ক্লিয়ার করে দিই, এবার স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। এখানে স্কোয়াডটা ওয়াইপ আউট করার সাথে সাথে কিন্তু আমাদের কিল লিস্টটা খুলে, মানে আমাদের কিলের যাত্রাটা শুরু হয় মাত্র এই স্কোয়াডটা শেষ করে। তো বুঝতে পারতেছো গেমটা কতটুকু ইন্টারেস্ট হতে যাচ্ছে এবং কতটুকু ইনসেন লেভেল হতে যাচ্ছে। তো যারা এখন ভিডিওতে লাইক দেন না, লাইকটা দিয়ে দেবো। এনিমিটাকে মারার সাথে সাথে আমরা চলে আসি কাটুলেস্টটা নিচে, যেখানে আমাদের সামনে ছিল একটা স্কোয়াড এবং আমার ঘরের ভিতরে ছিল একটা এনিমি যেটা উকুম হয়ে আছে। তো আমি পিছন দিক দিয়ে ঘুরে যাই, ঘুরে যাওয়ার সাথে সাথে আমার টিমমেট একজন চলে আসে, আমরা ফুল স্কোয়াড একসাথে হয়ে যাই এবং এনিমিটাকে ফায়ার করতে থাকি। ফায়ার করার সাথে সাথে আমি এনিমিকে ডাউন করে দেই। ডাউন করার সাথে সাথে তার টিমমেট চলে আসে এবং আমরা চারজন মিলে তাকে ফায়ার করতেছিলাম, কিন্তু এনিমিটা এতটাই চালাক ছিল যে আমাদের একটা টিমমেটকে নক করে দেয় এবং আমরা দুজনের উপর পাগলাটি রাশ করে দিই। রাশ করার সাথে সাথে ওর পিছন নিতে থাকি, ও পিছন থেকে পালাইতেছিল, কিন্তু আমি যখন ওর দিকে ফায়ার করে এই ঘরের ভিতর ঢুকে ও আমাকে ট্রগন দিয়ে নক করে দেয়। নক করার সাথে সাথে আমাকে আবার ক্লিয়ারটাও দিয়ে দেয়। ক্লিয়ার দেওয়ার সাথে সাথে আমার টিমমেট ছিল, ও এসে ওই এনিমিটাকে মেরে দেয়। মানে একটা এনিমি মিলে আমাদের তিনজনকে নক করে দেয়। তাহলে বুঝতে পারতেছো কতটুকু হার্ড লবিতে আমরা গেম প্লে করতেছি। একটা এনিমি তিনজন টিমমেটকে মেরে দেয়, মানে আমাদের লাস্ট পাবলিকটা বেঁচে ছিল যে আমাদের তিনজনকে রিভাইভটা দিয়ে দেয় এবং কতটুকু হার্ড লবিতে আমরা গেম প্লে করতেছি তোমরা নিজেরাই দেখতে পারতেছো। তারপর টিমমেটটা লোড মোড শেষ করে আমাদেরকে অবশেষে নামিয়ে দেয়। রিভাইভ পাওয়ার সাথে সাথে আমি আবার টিমমেটের সামনে বলতেছিলাম যে তোমার ঘরের সামনে এনিমি, তো আমরা এই ঘরের ভিতরে যাইতে না দিকে আবার সেম এনিমি, মানে সেই এনিমিটা আবার রিভাইভ পেয়ে এসেছে। তো আবার আমাদেরকে সবাইকে ঘুরাইতেছিল, আমি ওর উপর রাশ করতেছিলাম, বাট ও এতটাই চালাক যে আমাদের চারজনকে ঘুরাইতেছিল। আমি ওর পেছনে রাশ দিতেছিলাম, বাট ওকে পাইতেছিলাম না। তো সামনে যেতে যেতে আমি ওর রাশ করে দিই এবং আমার টিমমেট ওকে ডাউন করে দেয়। ডাউন করার সাথে আমি ওকে ক্লিয়ার করে দিই এবং উপর থেকে বাম দিক থেকে আমাকে একটা এনিমি মারে, মানে এসিটি দিয়ে ফায়ার করে দেয় এবং আমার হেলথ কমিয়ে দেয়। তো আমরা এখানে সবাই সেভ দিয়ে নিই। সেভ দেওয়ার সাথে সাথে আমি ওকে মারতে যাই, মারতে যাওয়ার সাথে সাথেই দুইটা এনিমি রাশ করে অ্যান্ড আমরা পিছন দিয়ে একটা এনিমিকে ডাউন করে দিই। ডাউন করার সাথে আমি আরেকটা এনিমিকে ডাউন করার সাথে সাথে আমাকেও ডাউন করে দিই। ডাউন করার সাথে আমার টিমের আবার আমাকে ধরে ফেলে, মানে আমাকে রিভাইভটা দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার সাথে সাথেই আবার একজন কি করে, টিমে একজন এনিমি আমাকে স্কাইলার মেরে দেয় এবং আমাকে ডাউন করে দেয়, সাথে সাথে ক্লিয়ার করে দেয়। তো প্যারানাই ছিল আমার টিমমেটের শত মাইর করার পরেও আমাকে রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছিল এবং সবাই বেন্ডিং মেশিন দিকে দৌড়াচ্ছিল, যেহেতু আমার টিমের দুজন বাকি আছে আর আমরা দুজন মারা যাই। তো আমাদের যে 4 নাম্বার প্লেয়ারটা ছিল ও কি স্নাইপার প্লেয়ার, তো আমাদেরকে সহজে রিভাইভটা দিয়ে দেয় এবং আমরা এখানে ল্যান্ডিং করে নিই। আমি এখানে ল্যান্ডিং করার সাথে আমার এক টিমমেটকে আবার নক করে দেয়। এন্ড এখানে কিন্তু প্রচুর পরিমাণে এনিমি চলে আসে। কাটল স্টেপে প্রায় 3 থেকে 4টা স্কোয়াড ছিল আমাদেরকে নিয়ে। তো আমি এখান থেকে P90টা নিয়ে নিই। এর সাথে আবার আমার লুট নেওয়ার চেষ্টা করি, বাট এনিমিরা সব লুট নিয়ে নেয়। আমি এখানে ঘরের ভিতরে আসতে না আসতে একটা এনিমি ফায়ার করে আমাকে ড্যামেজ দিয়ে দেয়। আমি এখানে ওয়েট করতেছিলাম, দেখতেছিলাম যে এনিমিটা ঘরের উপরে, মানে যে ছাদ ছিল ছাদের উপরে। তো আমাকে যে ঘর থেকে মারতেছিল আমি ঘরের ভিতরে চলে আসি আর আমার টিমমেটে চলে আসে। তো এনিমিটা ছাদ থেকে নেমে আমাদের ওই বেন্ডিং মেশিন ঘরে চলে যায়। আমি ওকে P90 যাতে দিই, ওয়ান ট্যাপ দিই, ওকে সাথে সাথে ডাউন করার সাথে সাথে আবার ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করার সাথে সাথে আমি এখান থেকে সব ধরনের লুট নিয়ে নিই, M4 and MP40টা এখানে নিয়ে নিই। নেওয়ার সাথে সাথে আমার মোটামুটি একটা ফাইট করার মতো লুট হয়ে যায় এবং আমরা জোন থেকে বাইরে হতেছিলাম। তো এখানে WM পাই, তো আমি ডাবল স্নাইপার নিয়ে নিই। ডাবল স্নাইপার নেওয়ার পরে ভাবছিলাম যে মোটামুটি একটা কিল করবো। তো এখানে এনিমি ছিল, তো ওরা শট দিয়ে কিন্তু লাগে নাই, তো আরেকটা শট দিয়ে ওকে ডাউন করে দেয়। ডাউন করার সাথে সাথে আমার টিমমেট আমাকে যে কিলটা করছিলাম এই কিলটা ক্লিয়ার করে দিই। তো আমার এখানে হেলথের অবস্থা খারাপ ছিল, তাই আমি একটা মেডিকেল করে নিতেছিলাম। আর উপর দিকে বা পিছন দিকে সব দিকে এনিমি ছিল, আমি উপর দিকে উঠতেছি, তো হঠাৎ করে আমাকে একটা এনিমি ফায়ার করে। তো আমি এখানে মেডিকেট করতেছিলাম আর দেখতেছিলাম যে কোন দিকে এনিমিটা। তো এখানে নিচের দিকে এনিমিটাকে মারতে গিয়ে আমাকে আরেকটা এনিমি ডাউন করে দেয়। ডাউন করার সাথে সাথে আবার ক্লিয়ারও করে দেয়। তো কিছুক্ষণ পরে আবার আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দেয় এবং আমার সামনে একটা এনিমি P90 হালকা ড্যামেজ, তো ওয়াল মেরে দেয়। ওয়াল মেরার সাথে আমি ওর উপর রাশ করে দিই, যেহেতু আমার টিমমেটরা রয়েছে, তো এটাই মোক্ষম সময় যে ওকে রাশ করার। আমি ওর উপর রাশ করে দিই পিছন দিক থেকে। রাশ দেওয়ার সাথে সাথে আমার টিমমেটরা রাশ দিয়ে দেয় এবং আমার কিলটা ফাইনালি চুরি হয়ে যায়, মানে আমার টিমমেট নিয়ে নেয়। তো আমি ওকে ক্লিয়ার করে আবার লুট নিয়ে নিই, MP40 সব কিছু নিয়ে নিতেছিলাম। এখানে কিন্তু আমার টিমমেটকে ডাউন করে দেই, আর আমি আর আমার একটা টিমমেট বাকি ছিলাম, মানে আমি আর স্নাইপার প্লেয়ারটাই শুধু বাকি ছিলাম। তো আমরা একটু পিছন দিক দিয়ে ঘুরে যাইতেছিলাম যে রিভাইভ দেওয়ার দরকার নাই, আমরা দুজন মিলে ম্যাচটা খেলি। তো আমরা দুজন একটু বুদ্ধি কাটিয়ে ব্রিজের উপরে চলে আসি। ব্রিজের উপরে উঠতে না উঠতে একটা এনিমি পানিতে ওয়াল মেরেছিল আর আমি ওকে অ্যাসিডটি দিয়ে দুইটা গুলি দিই ওকে ডাউন করে দিই। ডাউন করার সাথে সাথে আবার ক্লিয়ারও করে দিই যাতে অন্য এনিমিরা কিলটা চুরি না করতে পারে। এবং চারিদিকে প্রচুর পরিমাণে এনিমি ছিল, যেহেতু মাস্টারের হার্ড লবি, তো এখানে ফাইটটা কিন্তু করা লেভেল হতে যাচ্ছে। যেহেতু আমাদের হাতে জোন নেই, তো আমাদেরকে জোনের দিকে যেতে হবে। তো আমরা কিল করি বা এনিমির প্যারা সহ্য করে আমরা আস্তে আস্তে আগাইতেছিলাম যাতে আমরা জোনটা কাভার দিতে পারি। অ্যান্ড বামে দিকে এলশিপের দিকে এনিমি ছিল, তো আমি এখান থেকে বসে এলশিপের দিকে ফায়ার করে এনিমিকে মোটামুটি ড্যামেজ দেওয়ার সাথে সাথে এনিমি আমাকে দেখে ফেলে অ্যান্ড ফায়ার করতেছিল, স্নাইপার মারতেছিল। আমি এখান থেকে আমার টিমের যেহেতু নক হয়ে যায়, আমি আমার টিমমেটকে রিভাইভ দিতে পিছন দিকে চলে আসি। অ্যান্ড এনিমিরা আমাকে স্প্যাম করতেছিল, প্রচুর পরিমাণে স্প্যাম দিতেছিল। তারপর আমি আমার টিমমেটকে রিভাইভটা দিয়ে দিই, যেহেতু আমরা দুজন ছিলাম তো আমাদেরকে যেভাবে হোক দুটোটা আনতে হবে। তো আমরা দুজন এখানে খাবার নিয়ে নিয়ে আগাইতেছিলাম যাতে এনিমিরা আমাদেরকে স্পট না করতে পারে, মানে পুলিশ করে যাতে ক্লিয়ার না করতে পারে। তো আমরা এখানে ড্যামেজ দিই, একটাকে ডাউন করে দিই ছাদের উপরে। তো ডাউন করার সাথে ওকে ক্লিয়ার দিতে পারি নাই। আর একটা ড্যামেজ, পুরা ড্যামেজ ভাই। আর একটা ফাইট দিয়ে একটা গুলি দিলে কিন্তু পুরো নক হয়ে যেত। তো এনিমি আরো বাকি আছে চারটে এনিমি, মানে ফুল একটি স্কোয়াড বাকি আছে আর আমরা দুজন। তো ওরা ফাইট করতেছিল এন্ড আমরা ব্রিজ থেকে কিল নেওয়ার চেষ্টা করতেছিলাম। ফাইনালি এখানে আমরা দুজন আর টিমমেট দুজন, মানে দুজন, দুই টিমের দুইটা স্কোয়াড। তো আমরা এখানে হোল্ড করতেছিলাম যাতে ওরা জোন সেভ দেওয়ার আগে আমরা জোনটা সেভ দিয়ে ওদের উপর রাশ করতে পারি। তো আমরা আস্তে আস্তে রাশ করার চেষ্টা করতেছিলাম, মানে গ্লোয়ালগুলো ব্যবহার করে আমরা সেফ জোনে যেতেছিলাম যাতে ওরা আমাদের উপর আক্রমণ না করতে পারে। এখানে আমি চলে আসি ঘরের নিচে, যেখানে আমার টিমমেট একটা এনিমিকে ডাউন করে দেয়। ডাউন করার সাথে সাথেই আমি উপর দিকে রাশ করে দিই, মানে আর একটা এনিমি বেঁচে আছে। তো আমি উপর দিকে রাশ করতে না করতে লাস্ট প্লেয়ার আমার সামনে, এন্ড আমি পিনান্টি যাতা দিই ফাইনালি বুইয়া করে দিই। গাইস, এই ছিল আজকের মাস্টার হার্ড লবিতে অবিশ্বাস্যকর একটা বুইয়া, যেখানে আমরা দুজন মাত্র অনেক স্কোয়াডকে মেরে আমরা ফাইনালি বুয়াটা আনি। এবং তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আর কি টাইপের চ্যালেঞ্জ করবো, কোন ধরনের চ্যালেঞ্জ করবো, তোমাদের কাছে কোনো চ্যালেঞ্জ আইডিয়া থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এবং যারা যারা ফুল ভিডিও দেখেছো তাদের কাছে ছোট্ট খাটো একটা কমেন্ট আছে, কারণ যারা বেশি বেশি কমেন্ট করবে তাদের কমেন্টগুলো আমি পড়বো এবং তোমাদের চ্যালেঞ্জগুলো কমপ্লিট করার চেষ্টা করবো। আর তোমরা যখন বেশি বেশি কমেন্ট করবে তোমার এই বাইরের ভিডিওগুলো চলবে। তো গাইস, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ গাইস।